আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি দেখাবো আমাদের রান্নাঘর, কারণ গ্রামের মানুষের জন্য কিন্তু বৃষ্টি সুখের হয় না, ওইটাই দেখাবো। আমি তো বাড়িতে আসছি 4-5 দিন হয়ে গেল, তারপরেও আমি দেখাচ্ছি একটু আমাদের রান্নাঘরের অবস্থা। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর মাটি দেখতে পাচ্ছেন কেমন ভিজা। আমি যখন আরো 3-4 দিন আগে আসলাম তখন আমাদের চুলাটাও কিন্তু ভিজেছিল। আর যখন কয়েকদিন আগে যে ধুম বৃষ্টি হলো ওই সময় কিন্তু মার রান্না করতে অনেকটা কষ্ট হয়েছে। আর বৃষ্টি তো বন্ধ হয়েছে বেশ কয়েকদিনে হলো, আর এর মধ্যে রান্না করে করে চুলাটা একটু শুকাইছে। আর সাইডে দেখতে পাচ্ছেন কি ভিজা, আর মাটি এত পরিমাণ ভিজে গেছিল যে চুলায় মানে পানি চলে আসতো। এখন তো তাও একটু রান্না করার মতন হয়েছে। আর এটার একটাই কারণ, আমার বাড়ি ঘরে মানে রান্নাঘরের পিছনে একটা গর্ত আছে, ওর মধ্যে যখন পুরা পানি ভরে যায় তখন এই অবস্থা হয়। আর এর আগে যখন আমি মানে বাড়িতে ছিলাম আরো 5-6 বছর আগে, আমাদের চুলা থেকে পানি আর কি মালই দিয়ে পানি তোলা যেত বাটি দিয়ে, এত পানি চলে আসতো চুলায়। আর এই জন্য হচ্ছে এই চুলাটা বানায় রাখা হয়েছে যে যখন এই চুলায় রান্না করতে পারবো না, মানে আমাদের এই চুলাটায়, তখন হচ্ছে আমরা যেন এই চুলাটায় রান্না করতে পারি, এই জন্য এক্সট্রা চুলা একটা বাড়িতে সবসময় রাখা হয়। আর এই অসুবিধা হয় হচ্ছে যখন খুবই ভারী বৃষ্টি হয়। গত 2 বছর আমাদের এই অসুবিধাটা হয় নাই, কিন্তু এবার মানে কয়েকদিন আগে যে বৃষ্টিটা হলো ভারী বৃষ্টি, সেই সময়টাতে আর কি আমাদের চুলার পাড়ের এই অবস্থা। আর দেখে তো বুঝতেই পারছেন ভিজা কেমন স্যাঁতসেঁতে। আর এখন হচ্ছে দুপুর টাইম, মা যেহেতু রান্না করবে এই জন্য আমি রান্নাঘরে আসলাম কি চুলাটা একটু দেখাই আপনাদেরকে। মানে আমাদের মতো গ্রামের মানুষের আসলে বৃষ্টিটা খুবই কষ্টকর। আর এখন হচ্ছে মা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ছোট মাছ ঝোল করবে। এই তো মাছ, যেহেতু ফ্রিজে মাছ রাখা, ফ্রিজ নাই এই জন্য মাছ রাখারও উপায় নাই, অল্প একটু মাছ কিনা হয়েছে, ওইটাই কেটে ধুয়ে নেওয়া হয়েছে, মানে ফ্রেশ ফ্রেশ যখন রান্না হবে তখনই খাইতে হবে আর কি, মানে যখন মাছ কিনা হবে তখনই আর কি কেটে ধুয়ে রান্না করে খেয়ে ফেলতে হবে। আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে ভর্তা বানাই নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে ওল কচু, এর আগে যে ভিডিওতে দেখাইছিলাম একটা ওল কচু তুলছি, সেই ওল কচু। আর দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। কিছু কিছু ওল কচু কিন্তু সিদ্ধ হতে চায় না, আর এটা হচ্ছে ভাতের মধ্যে সিদ্ধ দিছিল, একদম আলুর মতো সিদ্ধ হয়ে গেছে। আর এই ওল কচু ভর্তার মধ্যে যদি সরিষা বাটা কিংবা রাই বাটা ধোয় তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। ওই তো আমার ভর্তা রেডি। আর এখন হচ্ছে গরম গরম, যেহেতু দুপুরবেলা আজকে মামা রান্না করলো, এখন এটা দিয়ে ভাত খাবো।